নমস্কার বন্ধুরা, Dream Garden and Nursery YouTube চ্যানেলে আর নতুন একটা ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত। আজকের আমি আমার ছাদ বাগানে যেসব গোলাপ আমার কাছে রয়েছে কালেকশানে, সেগুলোর মধ্যে কিছু গোলাপে অলরেডি ফুল চলে এসছে। আমি আজকে আইডিগুলোর সম্বন্ধে একটু বলবো, আর কি আইডিগুলো করা ভালো হবে কি হবে না, বা কোন আইডিগুলো ভালো বিগিনারদের জন্য, সেগুলোর সম্বন্ধে আজকে একটু বলবো। আপনারা এখন যেটা দেখছেন, প্রথমেই গোলাপটা দেখতে খুব সুন্দর, পিঙ্কের উপর, খুব বড় সাইজের গোলাপ হয়, গাছটাতে কাঁটাও প্রচুর। এটা হলো গ্রেসকট, এটা এক্সিবিশন ভ্যারাইটির একটা আইডি, কিন্তু গাছটা একটু নতুনদের জন্য একটু ট্রাবল দেবে, কারণ এটা ডাইব্যাক প্রবণ গাছ, জল খুব মানে ওয়াটার সেন্সিটিভ গাছ, জল খুব বুঝে শুনে দিতে হয়, একটু জল বেশিতে ডাইব্যাক শুরু হয়। যাই হোক, কিন্তু ফুল একটা ফুললে অসাধারণ সুন্দর লাগে। এটা আপনারা চেষ্টা করে দেখতে পারেন, তবে এটা নতুনদের জন্য চেষ্টা না করাই ভালো। এবার যে আইডিটা দেখতে পাচ্ছেন, এটার কালারটা শুধু লক্ষ্য করুন, পুরো পাপড়ির কিনারা বরাবর ডিপ অরেঞ্জ কালার, আর বাকি পুরো বাকি পাপড়িতে লালের একটা আভা রয়েছে। এটা খুব সুন্দর একটা ভ্যারাইটি, এবং এটাও ডাচ ভ্যারাইটি বা কাঠফ্লাওয়ার ভ্যারাইটির মধ্যে আসে। এটার নাম হলো ব্লাস। এটা অসাধারণ সুন্দর গাছ, ভোরে যখন ফুল হবে খুবই সুন্দর লাগবে, খুবই দারুণ কালার একটা, আর বাঁধনটাও খুব সুন্দর। এটাও আপনারা ট্রাই করতে পারেন। আইডিটার নাম হলো ব্লাস।
এরপরে আপনাদেরকে একটি হলুদ গোলাপ দেখাবো। হলুদ যে কোনো গোলাপই একটু কঠিন, তার মধ্যে আপনারা এই গোলাপটিকে করতে পারেন। এটার বাঁধনও যেমন সুন্দর, রঙটাও খুবই ভালো এবং সবাইয়ের কাছে খুব জনপ্রিয়। এটার নাম হলো সোলারি। এটা আপনারা করতে পারেন যদি নতুন বাগানি হয়ে থাকেন। হলুদ গোলাপগুলির মধ্যে এই আইডিটি তুলনামূলকভাবে অনেকটাই সোজা এবং এটা cut flower variety, exhibition variety.
লালের মধ্যে অনেক ভ্যারাইটি রয়েছে যেগুলো ছাদ বাগানে বা পট কালচারে খুব ভালো করা যায়। এগুলোর সেগুলোর মধ্যে আমার কাছে এই যে যেটা দেখতে পাচ্ছেন, এটা রয়েছে সসবেরি সস। এটাও একটা এক্সিবিশন ভ্যারাইটির গোলাপ, যেটা পটে খুব ভালোই হয় এবং ফুলের বাঁধনটা অসাধারণ, পাপড়ি কাউন্টও অনেক বেশি। দেখুন পুরো গাছটাতে প্রায় দশ পনেরোটা ফুল হয়ে আছে। এটা এক বছরেরই গাছ, এটাও আপনারা চেষ্টা করতে পারেন। এটা তুলনামূলক ইজি গাছ, বিগিনার ফ্রেন্ডলি। এটা আরেকটি লাল, খুব জনপ্রিয় একটা লাল। এর কুঁড়িটা যখন হয় তখন পুরো কালো কালারের হয়, দেখুন পুরো কালো কালারের।
কিন্তু ফুলটা ফুটে যাওয়ার পরে ঠিক এই রকম ভেলভেটি রেড রঙটা হবে। এই ফুলটা অনেকদিন পুরানো, অনেক দিনের পুরানো ফুল, তাই শেপটা ঠিক নেই। এটা হলো ইংগ্রিড বার্গম্যান। এটাও এক্সিবিশন ভ্যারাইটির গোলাপ, খুব ভালো হয়, এটাও আপনারা রাখতে পারেন।
যারা একটু অন্যরকম রঙের ফুল করতে চাইছেন তারা এই ফুলটিকে আপনার বাগানে রাখতে পারেন। এই ফুলটার একটা বিশেষ বৈশিষ্ট্য হলো এই ফুলটা দিনের সাথে সাথে রং চেঞ্জ করে। ফুলটা যখন কুঁড়ি আকারে থাকে তখন রঙটা অনেক বেশি উজ্জ্বল থাকে, সেটা পরবর্তীকালে ফুল ফোটার পরে বা দু তিন দিন থাকার পরে পুরোপুরি চেঞ্জ হয়ে যায়। দেখুন, আগে আপনারা অরেঞ্জ কালারের যে ফুলটা দেখলেন ওটাই আবার পরবর্তীকালে রেড কালার হয়ে গেছে বা অন্যরকম একটু চেঞ্জও হয়ে যেতে পারে। তো এটার নাম, এই ভ্যারাইটিটার নাম হলো ড্রিমস কাম টু। এটা আপনারা করে দেখতে পারেন, খুবই ভালো একটি ফুল।
এই আইডিটিকে দেখুন, এটা ল্যাভেন্ডার কালারের একটা ভ্যারাইটি, কালারটা খুবই সুন্দর, মিষ্টি কালার। এটাও কাঠফ্লাওয়ার ভ্যারাইটি, পট কালচারে খুব ভালো হয়। নাম হলো গ্যালাক্সি গ্লো। এবার দেখুন এই ফুলটা, এটা হলো অ্যাভালাঞ্চ গ্রুপের একটা ফুল, পিচ অ্যাভালাঞ্চের নাম। এটা এক্সিবিশন ভ্যারাইটি খুব ভালো এবং কালারটা অসাধারণ সুন্দর, পুরো পিচ কালারের, একটু রেয়ার কালার, খুব সুন্দর হয়, গাছের গ্রোথও খুব ভালো হয়, ডিজিজ রেজিস্ট্যান্ট একটা গাছ। যে কোনো অ্যাভালাঞ্চ গ্রুপের গাছই বিগিনারদের জন্য করতে পারেন, এই কারণে এগুলোতে রোগ প্রতিরোধ ক্ষমতা খুব বেশি হয়, যার ফলে ডাইব্যাক বা অন্যান্য রোগ অত সহজে গাছটা নষ্ট হয় না। এটা অ্যাভালাঞ্চ গ্রুপের আর একটা গাছ, আর একটা ভ্যারাইটি, নাম সুইট অ্যাভালাঞ্চ। মিষ্টি একটা পিঙ্ক কালারের রং এবং ফুলের বাঁধন তো অ্যাভালাঞ্চ গ্রুপের মতোই, কাঠফ্লাওয়ার ভ্যারাইটি, পট কালচারে খুব ভালো হয়। অ্যাভালাঞ্চ গ্রুপের আর একটা ভ্যারাইটি হোয়াইট অ্যাভালাঞ্চ বা শুধু অ্যাভালাঞ্চও বলে, এটা খুবই ভালো একটা কাঠফ্লাওয়ার ভ্যারাইটি। এটাতেও ডিজিজ প্রতিরোধের ক্ষমতা অনেক বেশি এবং গাছটা খুব তাড়াতাড়ি গ্রোথ নেয়, গ্রোথের দিক থেকে খুব ভালো এবং ফুলটাও অনেক দিন লাস্টিং করে, এটাও করতে পারেন। এটা দেখুন খুব হাই ডিম্যান্ডের একটা গাছ, সবাই খুব পছন্দ করে। এটা হলো জুমেলিয়া, এটাও এইচটি রোজের মধ্যে পড়ে, কাঠফ্লাওয়ার ভ্যারাইটি। ফুলের বাঁধনটাও যেমন সুন্দর তেমন এর কালার কম্বিনেশান। এটাও খুব ভালো একটা গাছ এবং এরও ডিজিজ রেজিস্ট্যান্স পাওয়ার অনেক বেশি।
এবার দেখুন এই গোলাপটা ডুয়েল টোনের উপর একটা গোলাপ, এটাও খুব সুন্দর দেখতে। পাপড়ির রং গাঢ় বেগুন পিঙ্ক কালারের, কিন্তু উল্টো দিকে সাদা রঙের হয়। এটার নাম হলো মনিকা বেলুচি। এটাও করতে পারেন, এটাও খুব ভালো রকমের গোলাপ। আরও কিছু ভ্যারাইটির মধ্যে দেখুন, এইটা রয়েছে টিনেকে, পুরো সাদার উপরে গোলাপটা, কাঠফ্লাওয়ার ভ্যারাইটি। এটাও এক্সিবিশান এক্সিবিশানে যায়, খুব ভালো হয় পট কালচারে। এটা আপনারা দেখতে পারেন, মোটামুটি ইজি একটা গোলাপ, বাঁধনটাও খুব সুন্দর, ফুলের সাইজও খুব ভালো, অনেক বড় হয়, আর স্থায়িত্ব ফুলের অনেক বেশি। ভিডিওটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নেবেন, এবং আর কী নিয়ে আপনারা জানতে চাইছেন বা কোনো প্রশ্ন থাকলে অবশ্যই আমাদেরকে কমেন্ট বক্সে জানাবেন, আমরা উত্তর করার চেষ্টা করব। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন।